हालत क्या है कैसे तुझे बताऊं मैं, करवट बदल बदल के रात बिताऊं मैं। पूछो जरा पूछो क्या हाल है, हाल मेरा बेहाल है, कोई समझ न पाए क्या रोग सताए, कोई जाए जरा ढूंढ के लाए। न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ दिल खो गया।
কাকিমা, আসসালামু আলাইকুম। কাকিমা, কাকিমা এটা আপনার জন্য। কাকিমা আমার জন্য দোয়া করবেন, আমি এমন একজন বর পাই যে আমাকে অনেক ভালোবাসবে, যার পাশে আমি সারা জীবন থাকতে পারবো, আর যে আমাকে অনেক সুখী রাখবে।
আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক।
আসি ভালো থাকবেন।
মেহেদি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আপনি দিবেন নাকি? আসেন।
না, thank you.
আপনি চাইলে কিন্তু দিতে পারেন, আমার বান্ধবী খুব ভালো মেহেদি দেয়।
না।
আন্টি আন্টি আমাকে একটু মেহেন্দি দিয়ে দাও না।
আচ্ছা দিয়ে দিবে একটু পর, আমারটাকে শেষ হোক।
আম্মু তুমি আসো, আমার কাছে আসো, আমি তোমাকে মেহেন্দি দিয়ে দিচ্ছি, আসো।
দিতে পারেন?
মানুষ শুধু মনে করে মেয়েরাই ভালো মেহেন্দি দিতে পারে, কিন্তু ছেলেরাও যে খুব ভালো মেহেন্দি দিতে পারে সেটা আজ প্রমাণ হয়ে যাবে, তাই না আম্মু? চলো ওদেরকে প্রমাণ করে দিই আমরা।
আমার তো মনে হচ্ছে লাইফে প্রথমবার রিস্ক নিতে যাচ্ছেন।
প্রথমবার সবসময় রিস্ক হয়, কারণ ভয়ের পর জয় হয়।
দেখছি হাত কিভাবে কাঁপছে। কি হয়েছে আম্মু? কি হয়েছে?
मुझे चैन ना आए, कोई जाए जरा ढूंढ के लाए। न जाने कहाँ दिल खो गया, न जाने कहाँ दिल खो गया।
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
মানে?
মানে হলো,
আচ্ছা আমার রুমে আসিস। হ্যাঁ
বাবা আমি আসছি, বাবা ডাকছে, আসি।
মিলু ভাই, মিলু ভাই, মিলু ভাই, কোথায় ছিল সারাদিন?
কি হয়েছে? কাজে ছিলাম।
আচ্ছা একটা গুড নিউজ আছে।
গুড নিউজটা বলে ফেলো।
আমি কাজলকে পেয়ে গেছি।
কাজলকে পেয়েছো তাহলে নিয়ে আসো।
নিয়ে যাব তোমাকে আমি।
কোথায়? সরষে খেতে?
চা বাগানে। চলো।
না না, আমার আমার বাবা, আমি যাব।
उसके बिना एक पल भी जीना मुश्किल है। तौबा मेरी तौबा क्या दर्द है, दर्द बड़ा बेदर्द है। कभी मुझको हंसाए कभी मुझको रुलाए, कोई वट बदल बदल के रात बिताऊं मैं।
पूछो जरा पूछो क्या हाल है।
এত সাজতে হবে না, আপনি এমনিতেই অনেক সুন্দর। ইনফ্যাক্ট এই বিয়ে বাড়িতে আপনার থেকে অন্য কোনো সুন্দর মেয়ে আছে নাকি?
পুরো বিয়ে বাড়ি ঘুরে কি মেয়ে খুঁজে বেড়াচ্ছেন নাকি? প্রেম টেম করার ইচ্ছা আছে?
প্রেম? প্রেম আবার কি জিনিস? আমি কখনো প্রেমে পড়ি না। অবশ্য প্রেম আমার উপর একবার পড়েছে। হ্যাঁ, এই প্রেম আর ভূত, এই দুইটা জিনিস আমি একদমই বিশ্বাস করি না।
তাই নাকি?
তবে আমি বিশ্বাস করি ভালোবাসায়। তাই আমি একবারই ভালোবাসবো, একজনকেই ভালোবাসবো এবং সারা জীবন ধরে ভালোবাসবো।
প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্য আছে নাকি?
অবশ্যই আছে। প্রেম হচ্ছে যেটা মানুষ নিজের ইচ্ছায় করে, আর ভালোবাসা হচ্ছে যেটাই মানুষ মনের অজান্তে করে। প্রেমে অনেক শর্ত থাকে, কিন্তু ভালোবাসায় কোনো শর্ত থাকে না, শুধু মন থেকে অনুভব করতে হয়। মিলু ভাই, তুমি কি কিডন্যাপ করছো কেন?
কিডন্যাপ করি নাই, লুকায় রাখছি।
লুকায় রাখছো? বাসার প্রত্যেকটা মানুষ বুঝতেছে, তুমি লুকায় রাখছো কেন?
আরে লুকায় রাখছি তো তোর জন্যই। কাল ওর গায়ে হলুদ, পরশু বিয়ে, তোর জন্য করছি। আমার তো কোনো উপায় নাই। আমি কি করবো বল, কিন্তু কি করবো? তোর তো আমি ভালোবাসি, তোর কষ্ট আমি নিতে পারতেছিলাম না। তোকে আমি কথা দিছিলাম, এই কথার কারণে আমি এটা করছি। আমি খুবই সরি। কিছু
মিলু ভাই, মিলু ভাই, মিলু ভাই, আমি সরি, আমি আসলে সত্যি সরি। আমি আসলে জানতাম না যে মিলু ভাই এরকম একটা পাগলামি করবে। আর আমিও আসলে এভাবে কোনো কিছুই চাই নাই। দেখেন, আমি আপনাকে যত যাই বলি, আপনি হয়তোবা আমার কথাগুলো, আমি আপনাকে ভালোবেসে ফেলছি, আপনি হয়তোবা নাই, আপনি
Thank you. আছে Wait, আমার একটু কথা আছে।
welcome. কি কথা?
আমি আসলে অনেক দিন ধরে চাচ্ছিলাম এই বিয়েটা ভাঙার, কিন্তু পারছিলাম না। কিন্তু যা হয়েছে ভালো হয়েছে, মানে thanks to you, thanks to Milu ভাই। আসলে হয়েছে কি,
हंसाए कभी मुझको रुलाए, कोई जाए जरा ढूंढ के लाए, न जाने कहाँ।